সো বন্ধুরা, আজকে যেটা সর্বপ্রথম চাকরি আছে এখানে অল ওভার আসামের মধ্যে দেখতে পারবো আপনার এখানে কাজ করার সুযোগ আছে। আসামের প্রত্যেকটা জেলা থেকে আপনার এখানে কাজ করতে পারবা। তো এখানে আপনারা যেটা দেখতে পারবা, গ্রুপের নাম পিকে গ্রুপ ইন্ডিয়া। এই পিকে গ্রুপ ইন্ডিয়া তরফ থেকে আপনাদের এখানে জব ভ্যাকেন্সিটা ওপেন পজিশন যেটা আপনার এখানে দেখতে পারবা মার্কেটিং এক্সিকিউটিভ ফিল্ড। আপনারা সম্পূর্ণ মার্কেটিংয়ের কাজ থাকবো একদম ফিল্ডের মধ্যে। লোকেশন হলো আপনারা অল ওভার আসামের মধ্যে। স্যালারি যেটা আপনারা 15,000 টাকা করে পার মান্থ স্যালারি পাইবা। এবং এই কাজের জন্য ফ্রেশার্সরা লাগে এখানে সুখবর, ফ্রেশার্স যারা আছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা, কারণ ফ্রেশার্সরা লাগে খুব কমই জব আপডেট হয়, যার কারণে ফ্রেশার্স যারা আছেন আপনারা এই কাজের অপরচুনিটিটা মিস করবা না। Experience candidate salary open to, তো আপনারা যারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট আছেন আপনারা স্যালারিটা এখানে বাকি আপনারা আলোচনা সাপেক্ষে পার প্রোফাইল, আপনার প্রোফাইল বুঝিয়ে আপনার কাজ অনুযায়ী আপনার যদি ভালো এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনারা এখানে ভালো স্যালারি পাইবা। রেসপন্সিবিলিটি আপনারা এখানে দেখতে পারবা ভিজিট রিটেল শপ, আপনারা প্রত্যেকটা রিটেল শপসে গিয়ে আপনারা এখানে ভিজিট করতে লাগবো, distributors, wholesaler and modern trade outlets. তো আপনারা বাকি একদম সম্পূর্ণ ডিটেলসে দেওয়া আছে আপনারা কী কী কাজ থাকবো। স্কিলস রিকোয়ার যেটা দেখতে পারবো আপনারা গুড কমিউনিকেশন, আপনারা ভালো কমিউনিকেশন স্কিলসটা খুব ভালো থাকতে লাগবো। স্ট্রং লোকাল এরিয়া নলেজ, আপনারা যে এরিয়া থেকে অ্যাপ্লাই করবা এই এরিয়া সম্বন্ধে খুব ভালো আপনারা নলেজ থাকতে লাগবো। টু অ্যাপ্লাই, আপনারা এই কাজের জন্য কীভাবে অ্যাপ্লাই করবা আপনারা এখানে দেখতে পারবা মেল দেওয়া আছে। এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা সাবজেক্টে আপনারা এখানে আপনাদের এরিয়া নামটা মেনশন করিয়া দিবা। এজ এ এক্সাম্পল আপনি যদি শিলচর থেকে এখানে অ্যাপ্লাই করুন, আপনারা লোকেশন লিখে আপনারা সাবজেক্টে শিলচর লিখিয়ে আপনারা এখানে আপনারা যেটা সিভি আছে আপনারা সেন্ড করবা, তাহলে এই কোম্পানির মানুষ ওনারা বুঝতে পারবা আপনারা কোন এরিয়া থেকে অ্যাপ্লাই করবা। কারণ এখানে অল ওভার ইন্ডিয়া থেকে আপনারা, সরি অল ওভার আসাম থেকে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আজকের যেটা সেকেন্ড জব ভ্যাকেন্সি আপনারা এখানে Assam Transport Corporation bus project থেকে আপনারা এসটিসি যেটা বাস প্রজেক্ট আছে এই বাস প্রজেক্ট থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা এখানে অনেকটাই পোস্ট আছে, কী কী পোস্ট আছে এখানে আপনার একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। At GBM we are expanding our service operation for STU depot buses in Guwahati, Assam and looking for passionate and skilled individuals join our growing our team. তো কী কী পোস্ট আছে এখানে আপনারা দেখতে পাবো। ওয়ার্কিং ইন্টারভিউ যেটা আপনারা আগামী 15 জুলাই থেকে আপনারা 20 জুলাই অবধি আপনারা এখানে ওয়ার্কিং ইন্টারভিউ হইব। এটা যেটা ইন্টারভিউ থাকবো আপনারা গুয়াহাটির মধ্যে ইন্টারভিউ থাকবো। পোস্ট যেটা আপনারা দেখতে পারবা মেনটেন্যান্সের পোস্ট আছে এখানে আপনারা ডেপোট মেনটেন্যান্স হেড যেটা, সেকেন্ড যেটা হলো আপনারা service engineer, store in charge, তাছাড়া হলো store executive, billing, MIS executive, electrician, technician। তাছাড়া আছে আপনারা রেসিডেন্টাল ইনচার্জ, তারপরে হলো আপনারা G gate, BTech mechanical, electrical, এইগুলা পোস্টে আপনারা এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। লোকেশন যেটা আপনারা দেখতে পারবা, রূপনগর ডেপোট, গুয়াহাটি, আসাম। এই এরিয়াতে আপনারা এখানে আগামী দিনে ইন্টারভিউ হইব। আপনারা যেটা সিভি সেন্ড করবা, মেল দেওয়া আছে দেখতে পারবা, এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা আপনারা। এবং আগামী দিনে 15 থেকে 20 জুলাইয়ের ভিতরে এখানে আপনারা ইন্টারভিউ দিতে পারবা। যারা কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এখানে যোগাযোগ করে আপনারা ভালোভাবে ইন্টারভিউ দিবা। সবাই বেস্ট অফ লাক। আজকে চলে এগুলাই চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখা লেগে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব।